এই ঝিনুক ক্যাম্প প্রবেশ করলাম। হুম, অপূর্ব জায়গা ক্যাম্পটা, দারুণ জায়গায় ঝিনুক ক্যাম্প।
তো বন্ধুরা, আমরা এখন বসে আছি কাঁকড়াঝোড় ঝিনুক ক্যাম্পের কর্ণধারের সাথে। তো ওনাকে কিছু প্রশ্ন, ওনাকে ওনার কাছ থেকে কিছু জেনে নেব। তা দাদা, এই যে কাঁকড়াঝোড় জায়গাটা তো খুবই সুন্দর, যদি কেউ কলকাতা থেকে আসতে চায় বাই ট্রেন, তাহলে কিভাবে আসবে?
যদি বাই ট্রেন আসতে চায় তো আমি বলবো যে সকালের দিকে দুটো ট্রেন আছে। একটা হচ্ছে গিয়ে হাওড়া বারবিল জনশতাব্দী, যেটা খোলে হচ্ছে সকাল ছটা কুড়িতে হাওড়াতে, আর আটটা ছাপ্পান্ন টাইম হচ্ছে গিয়ে ঘাটশিলা। আর একটা ট্রেন আছে সকাল ছটা পঁয়ত্রিশে ইস্পাত, ওটা ছটা পঁয়ত্রিশে ছাড়ে হচ্ছে গিয়ে হাওড়া থেকে, আর ঘাটশিলা ঢুকেছে নটা পনেরোতে।
মানে ঘাটশিলা স্টেশনে নামলে তাড়াতাড়ি এখানে পৌঁছানো যাবে।
একদম এই দুটো ট্রেন ধরলে এই দুটো ট্রেনের টাইমিংটা এত সুন্দর, আমাদের চেক ইন টাইম সকাল এগারোটা, আর আপনি ঠিক সকাল এগারোটা আমার কাছে পৌঁছে যাচ্ছেন এসে।
আমরা দুপুর দুপুর এসে পৌঁছে গেছি। তখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা, ঠিক টাইমটা খেয়াল নেই। তা যেহেতু কোনো রকম রোদ নেই, জায়গাটাকে স্বর্গের মতো মনে হচ্ছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর প্রচণ্ড গরমের জায়গা। বৃষ্টি হয়েছে এখানে কিছুদিন ধরে, তাই জন্য সবুজটা যেন একদম রং ফ্যাট ফাটিয়ে বেরোচ্ছে। আর যেখানে আমরা থাকছি ঝিনুক ক্যাম্প, কেমন দেখতে ঝিনুক ক্যাম্প এরিয়াটা, এই যে
ঘাটশিলা থেকে আসার জন্যে স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড আছে, ওখানে অটো আছে, কোনো বার্গেনিং করার দরকার নেই, ওদের চার্ট লাগানো আছে। ওদের সাড়ে সাতশো টাকা করে নেয় হচ্ছে গিয়ে ড্রপিং, ওখানে বুকিং করে আসতে হয়।
ড্রপিং। আর এই চার চাকায় আসে।
আর চার চাকা আসলে চার চাকার রেট এখন দেওয়া আছে, ওটা মনে হয় তেরোশো কি চোদ্দোশো টাকা রেট দেওয়া আছে।
ওদিকে ক্যাম্প রয়েছে, এগুলো কটেজ, আর টেন্টও পাতা হয় এখানে। আর এই একটা পাহাড়, আর ওই যে জায়গাটা দেখছেন ওটা খুব ইন্টারেস্টিং, আমার খুব ভালো লেগেছে।
আমি প্রতিটা গেস্টকে একটা কথা বলবো, যারা এখানে বুকিং করবে একবার আমাকে কল করে নেবেন গাড়ির জন্যে, আমি চেষ্টা করব আপনার গাড়ি ওখানে পাঠিয়ে দেওয়ার, এবং এই যে রেটটা দেওয়া আছে তার চেয়ে যতটা কমের উপরে হয় আমি গাড়ি করে দেবো।
এটাও একটা বসার জায়গা, কিন্তু ওই উঁচু জায়গাটায় বসাটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে।
এখানে যে সবটুকু সাইট সিন করতে হয় সবটুকু, তাহলে তিন নাইট হল্ট করতে হয়।
আদারওয়াইজ দু নাইট হল্ট করলে এখানে মোটামুটি আমার সাইট সিনটা কমপ্লিট হয়ে যায়। আমাদের ঘাটশিলার কী কী আছে, একটা পুরো বেলপাহাড়ি পার্ট আছে, বেলপাহাড়ি পার্টে Lal Jal caves, Gadrasini hill, Khandarani lake, Ghagra falls, Tarafeni barrage, Dhangi Kusum, Ketki lake, Bhairab Than, আটটা পয়েন্ট আছে আমাদের বেলপাহাড়ি পার্টে। পুরো একদিন লাগে ঘুরতে এটা। আবার একটা পার্ট আছে ঘাটশিলা, পুরো ঘাটশিলা সাইট সিন করবো, তার সাথে ঘাগরা আমাদের বুরুডি লেক আর ধারাগিরি ফলস, এই দুটো কভার করব, এখানেও লাগে একদিন। আর একদিন আপনি চাইলে ঝিলিমিলিটা করতে পারেন, যেখানে ঝিলিমিলি, সুতান ফরেস্ট, তালবেড়িয়া লেক আর তার সাথে মুকুটমণিপুরটা অ্যাড করতে পারেন। মুকুটমণিপুর এখান থেকে ওই ফর্টি টু কিলোমিটার অ্যাপ্রক্স, ওটা দু এক কিলোমিটার কম বেশি হতে পারে।
তো এই ক্ষেত্রে তা আপনারা এখান থেকে গাড়ি ব্যবস্থা করে দেন?
আমি গাড়ি ব্যবস্থা করে দিই। এই ঘাটশিলা আর বেলপাহাড়ির জন্য অটোতে হয়ে যায়, কিন্তু তাল মুকুটমণিপুর করলে আপনাকে কার করতে হবে অবশ্যই।
এটা ওনাদের খাওয়ার জায়গা। তা বেলা এখন দুটো বাজে, আমরা লাঞ্চ করব। দেখা যাক লাঞ্চে কি কি খাবার থাকে।
একদম অথেন্টিক খাওয়া দাওয়া, গ্রামীণ খাওয়া দাওয়া, আদিবাসী ফ্লেভার পাবেন। সবচেয়ে বড় কথা যেটাই খাবেন অর্গ্যানিক, একদম লোকাল চাষবাস, মাছটাও পর্যন্ত এখানকার লোকাল মাছ, খুব সুন্দর সুস্বাদু মাছ।
আর এটা কি মাছ?
এটা স্যার এখানকার দেশি রুই মাছ। এ ভাত, ডাল, মাছের ঝোল, আলু পটলের তরকারি, আপনার পটল ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে আপনার শাক ভাজা আর উচ্ছে আলুর ভাজা।
হুম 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 হুম।
আর এখানে রয়েছে আপনার স্যালাডের মধ্যে যেন শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
চলো শুরু করো তোমরা। ফার্স্ট বাইট দিয়ে দেখো কেমন। তো এত কিছু খাবার রয়েছে আমার সামনে টেবিলে, আর খিদেটাও পেয়েছে। এতটা জার্নি করে এসেছি আমরা, প্রায় দুশো ষাট কিলোমিটার রাস্তা জার্নি করে এসেছি। যদিও যা সৌন্দর্য দেখেছি তাতে মন পুরো ভরে গেছে। এবার পেটটাকেও তো ভরাতে হবে। খাবারগুলো দেখেই কিন্তু লোভ হচ্ছে। সব খাবার কিন্তু সুন্দর, দেখুন শাল পাতায় মোড়া, তাই না? দেখছেন? চলুন তাহলে খাওয়াটা শুরু করা যাক। স্বাদ কেমন লাগছে? সব ঠিক আছে না?
খুব ভালো, একদম ঘরোয়া রান্না।
ভালো ভালো,
হ্যাঁ ভালো ভালো ভালো, সত্যি ভালো, ঘরোয়া রান্না, ভালো রান্না।
বাহ।
খুব ভালো স্যার, একদম ঘরোয়া রান্না।
ओरे मनवा तू तो बावरा है, तू ही जाने तू क्या सोचता है।
থাকার জন্য আমার কাছে তিনটে রুম এখন রয়েছে, দুটো সিক্স বেডেড রুম, একটা three bedded room, A C accommodation, non A C A C দুটোই আছে। তার সাথে আমার কাছে দুটো সুইস টেন্ট আছে, সুইস টেন্টে আমার কাছে কুলার দেওয়া আছে।
এদিকে একটা বেড, দুজন শুতে পারে, এদিকে একটা বেড, দুজন শুতে পারে, আবার এদিকে একটা বেড, দুজন শুতে পারে। এসি আছে, এই একটা ফ্যান আছে, এই একটা ফ্যান আছে, ওই একটা ফ্যান আছে, এই এর একটা ফ্যান আছে। আর সব ব্যবস্থাপনা ঠিকঠাক। এখানে একটা টেবিল গোছের জিনিস দেওয়া আছে, আর এখানে একটা আয়না আছে। আর বাকি রইল বাথরুম। বাথরুমটা এই হচ্ছে বাথরুম, বেসিন আছে, আয়না আছে, গিজার আছে, কোমোট আছে। বেশ, খুব বড়ও না বা খুব ছোটও নয়, যেমন দরকার সেরকমই। আর রুমটা এরকম, ওনাদের সিক্স বেডের রুম এই একটা আছে।
আর চারটে রুম আমার আরও রেডি হচ্ছে, যেটা আশা করছি পুজোর মধ্যে আমি রেডি করে দেবো চারটে রুম। এছাড়া শীতকালে আমার কাছে ছোটো টেন্টও আমরা পাতি, যেগুলো হচ্ছে অ্যাটাচ টয়লেট না, ওগুলো কমন টয়লেট, ওগুলো বাইকার্সদের জন্যে, ইয়াং জেনারেশনদের জন্যে একদম পারফেক্ট।
সন্ধে নামছে, একটা পাখির ডাক শুনতে পেলেন? এই যে জায়গাটা দেখছেন, এখানে আরেকটু পরে আমরা মুড়ি আর পকোড়া খাবো। ক্যাম্পের প্রায় সব লাইটই জ্বলে গেছে, আমাদের বাইকগুলো রাখা রয়েছে, আর এরকম লাগছে। আর দূরে কোনো পাখি ডাকছে।
সন্ধ্যাবেলা টিফিন এসে গেছে। এখানে এগুলো ভেজ পকোড়া, আর তলায় মুড়ি আছে, উপরে পকোড়া দিয়ে ঢাকা।
অনেকগুলোই দিয়েছে
অনেকক্ষণ দিয়েছে, একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, অসুবিধা নেই, এসিটা চলছে তো, মিনিট পাঁচেক আগে দিয়েছে, তো যার জন্য একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, অসুবিধা নেই, চলে যাবে। টেস্ট করিনি, একটা টেস্ট করে দেখি।
দেখে,
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ভালো হবে, এখনো খাইনি, খেয়ে দেখি। ঠিক আছে, চলবে, ভালো, খেয়ে দেখো।
ঠিক আছে, ভালো না? যে ওকে দেখে মনে হচ্ছে না যে আমরা কোনো শীতের জায়গায়, শীতের পাহাড়ি জায়গায়, মানে পাহাড়ি মানে নর্থ বেঙ্গলে এসে বসে আছি। দেখুন কম
না সেটা তো কিছু করার নেই, আমার তো এখন ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক,
আশা থেকে শুরু করেছে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু এই কম্বল মম্বল জড়িয়ে কে বসে থাকে? কম্বল টম্বল জড়িয়ে বসে রয়েছে। দেখুন, দেখে মনে হচ্ছে আমি নর্থ বেঙ্গলে কোথাও বসে রয়েছি। কে বলবে ঝাড়গ্রামে রয়েছি?
জুলাই মাসে ঝাড়গ্রামে এই গরমে কম্বল মুড়ি দিয়ে বসে আছে।
বোঝো।
বাইরের ওয়েদারটা খুব সুন্দর। আজকে আমরা ওয়েদারটা খুব ভালো ওয়েদার পেয়েছি, খুব সুন্দর ওয়েদার পেয়েছি, মানে না গরম না ঠান্ডা, মেঘলা অথচ বৃষ্টি পাইনি।
হ্যাঁ, আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা এখানে। আজ আর গাছপালা ভর্তি,
প্রায় দুশো ষাট কিলোমিটার রাইড করলাম, পুরো রাস্তাটাই এরকম পেলাম যে পুরোটাই মেঘলা অথচ বৃষ্টি পেলাম না, অথচ রোদ নেই, আবার হালকা একটু একটা হাওয়া দিচ্ছে, গরমও নেই। ওয়েদারটা একটা সুন্দর ওয়েদার,
এবার রাত হলে এত গাছগাছালি, তার ঠান্ডা।
ওই জন্য তো কম্বল, আর কিছু করার নেই।
স্যার রাত্রিবেলায় আমাদের পুরো ক্যাম্পটা এরকম দেখতে লাগছে। এটা রান্নাঘর কাম ডাইনিং রুম, এগুলো কটেজ। একটা কটেজে আমরা রয়েছি, এখানে তিনটে রুম রয়েছে, তিনটে কটেজ আছে, আর এদিকে টেন্ট, আর এখানে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এখানে একটা বসার জায়গা আছে, কিন্তু আমরা একটু অন্যরকম জায়গায় বসবো। সেটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের, এই যে যেখানটায় যাচ্ছি, এই যে সিঁড়িটা উপরে উঠে গেছে, এটা দিয়ে গিয়ে আমরা এখানে বসে এখন আড্ডা মারবো। কি কি দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, কী কী দেওয়া আছে এর মধ্যে?
হ্যাঁ,
জিরে গুঁড়ো, ধনিয়া, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর মিক্স রসুন, পেঁয়াজ, আদা,
আচ্ছা, এবার এটা এটা শালপাতায়,
আদা,
সর্ষের তেল দিয়ে আছে।
হুম, শালপাতায় মুড়ে কতক্ষণ রাখবেন আগুনে?
লাগবে তিরিশ মিনিট মতো লাগবে।
তিরিশ মিনিট।
আধ ঘন্টা।
হুম
ঠিক আছে, মুড়ে দিন,
তুমি ওটা নিয়ে কি করছো?
এটা তার কাটা হচ্ছে স্যার, এই শাল পাতাটাকে বাঁধা হবে স্যার।
ওটা ওই একটাকেই বাঁধবে,
হ্যাঁ, এই তার দিয়ে না বাঁধলে তো স্যার আগুনে পড়বে না, না অন্য কিছু দিয়ে বাঁধলে।
তার মানে এই যে শালপাতাটা মূল্য, এই শালপাতাটাকে ওই তারটা দিয়ে বেঁধে তোমরা পোড়াবে।
হুম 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 হুম।
বাবা, দুটো শালপাতা দিলে
হ্যাঁ,
সব কটাই পাইলে সব দিয়ে দেবে।
একটু বেশি করে মোটা করে না মুড়লে স্যার আগুন ফুলে যেতে পারে।
হ্যাঁ, আর মাংসটা পুড়ে যাবে।
এটা খেতে বেশ কাবাব টাইপের হবে না, স্মোকি স্মোকি একটা গন্ধ থাকবে।
হ্যাঁ স্যার, একদম একদম স্যার।
পাতায় হলে ভালো হতো, একটু খালি পা ইয়ে আছে তো।
হুম হুম হুম।
হুম।
আরেকবার ধরে দিন।
ধুনোর তার দিয়ে বাঁধা হয়ে গেল, এবার আগুনের মধ্যে ঝাঁপাবে। কেমন খুশি খুশি, মানে আইটেমটা তৈরি হচ্ছে, ভালোই লাগবে বলো খেতে।
ঠিক আছে স্যার, রেডি।
দেখে তো মনে হচ্ছে ভালো লাগবে।
এবার এটা কি আগুনে আগুনে দেবে?
এরপরে আগুনে দেওয়া হবে।
চলো। এই যে তৈরি হয়ে গেছে আমাদের শালপাতার মাংস, পাঁচশো গ্রাম রয়েছে। এখন একটু গরম আছে, একটু পরে এটাকে খোলা হবে।
এই নেন আপনার আটত্রিশ বছরের সফলতা, আপনার মেডিসিন।
বাহ, পরে কি দেওয়া হবে এরপর?
এরপর স্যার এর উপরে দেওয়া হবে চাট মশলা আর পেঁয়াজ, একটু লেবু।
আচ্ছা আচ্ছা, এটা তো পাঁচশো গ্রাম, কতগুলো পিস আছে?
হ্যাঁ স্যার। স্যার পাঁচশো গ্রামে হয়ে যাবে স্যার, প্রায় তিরিশ চল্লিশ পিস মতো, ছোটো ছোটো।
তিরিশ তিরিশ চল্লিশ পিস।
হ্যাঁ।
ওই যে ওখানে দেখলেন, এখন এটা তৈরি হয়ে এসছে, এরকম দেখতে। একটু খেয়ে বলো তো কেমন, নাও।
খুব খুবই সুন্দর, মশলাগুলো খুব সুন্দরভাবে এর সাথে মিশে গেছে, খুবই টেস্টি।
হুম হুম
উপর থেকে একটু চাট মশলাও দেওয়া হয়েছে,
এটার রিভিউ বলতে গেলে
একটু ঝাল আছে।
একটা স্মোকি ভাব আছে,
হুম
শিকের মধ্যে গুজে দিলে শিক কাবাব,
হুম
শিকের মধ্যে গোজেনি বলে ব্যাস, বাকিটা এবার তোমরা বুঝে নাও। খুব সুন্দর ব্যাপারটা, ব্যাস জমে গেছে ব্যাপারটা,
মানে
ব্যাপারটা জমে পুরো ক্ষীর। হ্যাঁ, পারফেক্ট চাট ফর আরসি, বাকিটা ক্রমশ প্রকাশ্য।
পারফেক্ট চাট আর কি। হুম বুঝে নিন, হ্যাঁ বুদ্ধিজীবীরা বুঝে নিন। জোজো, এটা পাঁচশো গ্রাম, আমাদের দাম পড়েছে দুশো পঁচাত্তর টাকা তৈরি করে দিতে।
তোমরা এটা এক কিলো করতে পারো, ঠিক আছে, এক কিলো সাড়ে পাঁচশো টাকা, বাট আমরা তো প্রচুর খাই, ওই জন্য পাঁচশো ঠিক আছে।
এক কিলো নেয় সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। হুম, যদিও এই ভদ্রলোকের কাছে এটা কিছুই না,
হ্যাঁ সেটা ঠিক।
এই এক প্লেট এনার কাছে কিচ্ছু না।
হুম, ও অসাম, লেবুটা দিয়ে একদম মানে ব্যাপারটা পুরো জমে ক্ষীর, ফাটাফাটি।
লেবুটা সরাতেই দারুণ।
তুমি খেয়ে দেখো, আমি মিথ্যা বলছি না।
হ্যাঁ এবার একদম ফাটাফাটি হয়েছে, একদম পারফেক্ট কম্বিনেশন।
এই হ্যাঁ না করতে করতে আমার কাছে আর পাবো না, সব ওর কাছে চলে যাবে, আমি জানি। Perfect combination. হ্যাঁ, কাঁকড়াঝোড়ের আমলাশোল থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং।
কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, তো কারেন্ট ছিল না, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এই করতে করতে, বাট ওনাদের জেনারেটর চলেছে, পরিষেবাও ছিল, হোল নাইট চলেছে, তো ভালোই ঘুমটা হয়েছে।
কিন্তু ওনাদের জেনারেটর পরিষেবা চল ছিল হোল নাইট।
উঠে এখন চা টা খাওয়া হয়েছে। তো দেখা যাক, লুচিটা আমি আজকে নিলাম, তো একটা কামড় দিই নাকি? আদিবাসী স্টাইলে আলুর তরকারি, একদম অন্যরকম ফ্লেভার, ভালো লাগবে খেতে।
আর মিষ্টি স্বরূপ রয়েছে সুজি,
সুজি, তবে লুচিটা কিন্তু মনে হচ্ছে সর্ষের তেলে ভাজা,
হ্যাঁ, সর্ষে।
এটাও একটা অন্যরকম ফ্লেভার আছে, ভালো লাগবে খেতে। বাড়ির রান্না আমাদের ওখানকার খাওয়া দাওয়া থেকে একটু আলাদা, তো মুখ ছাড়বে, ভালো লাগবে।
আর এখানে চলছে
ওভারঅল গুড,
মুড়ি আর ঘুগনি
মুড়ি
আর আলু মটরের তরকারি, সাথে সুজি।
খুবই সুন্দর।
আর ডিমটা নিয়ে আস।
আর
সব থেকে বড় কথা একটাই বলি, খাওয়া দাওয়া তো হবেই, কিন্তু এই পরিবেশের মধ্যে বসে খাওয়া দাওয়াটাই মেন কথা, এটা একটা আলাদা অনুভূতি।
আলাদা ব্যাপার। রোজ তো ডাইনিং টেবিলে বসে পাশে পচা লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে তাকে দেখেন, আজকে আমরা প্রকৃতি দেখতে দেখতে খাচ্ছি, এটা কি আর রোজ হয়? ওমলেট, এটা নিয়ে কিছু বক্তব্য তোমার, টিপ্পনি?
না, অমলেট নর্মাল,
অমলেট অমলেটের মতো বলো,
অমলেট অমলেটের মতো।
অমলেট অমলেটের মতো।
যেমন আমাদের ওখানে ভাজে সেরকমই ভেজে, মানে আলাদা এটা দিয়ে যদি কিছু যে এই অমলেটটার মধ্যে কিন্তু আলাদা,
না না, এটা নিয়ে কোনো বক্তব্য না না, ওগুলো হচ্ছে বেকার বাড়াবাড়ি করা, আর কিছু না। যারা করে ওটা বেকার বাড়াবাড়ি করে, লোক দেখানো করে,
হ্যাঁ অমলেটটার মধ্যে কিন্তু আলাদা, আমাদের ওখানকার মতো ভাজা নয় কিন্তু, আলাদা রকমের ব্যাপার আছে।
ফালতু কথা ওগুলো। এই কথাটা আমার যে দেখলো কি না দেখলো, একদম পিওর ফালতু কথা।
হ্যাঁ
যে অমলেট, একটা অমলেটকে নিয়ে আমি একটা বাড়াবাড়ি করে ফেললাম, ওটা বেকার।
ট্যারিফ আমার কাছে এসিতে নিচ্ছে আমি ষোলোশো পঞ্চাশ টাকা করে পার হেড উইথ ফুডিং, সারাদিনে খাওয়া দাওয়া। নন এসিতে নিয়ে আমি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, আর সুইস টেন্টে নিয়ে আমি তেরোশো পঞ্চাশ টাকা করে।
খাবার চলে এসছে। এখানে কি কি আছে দাদা?
শাক ভাজা, কুন্দ্রি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ডাল, মিক্স ভেজ, মাছের কালিয়া, পাঁপড়, কুমড়ো মাখা।
হুম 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 বাহ,
একদম আদিবাসী ফ্লেভার, দেশি ফ্লেভার খাওয়া দাওয়া।
আদিবাসী ফ্লেভার
হ্যাঁ একদম পুরো খাবার মধ্যে তুমি অর্গানিক ব্যাপারটা পাবে।
আজ এই আইডিয়াগুলো কেমন লাগছে? মাংসটা কেমন বানিয়েছে পাঁঠার মাংসটা? এই যে
বাঙালিদের মতো না,
কীরকম বিহারিদের মতো, বিহারিদের রান্না একটু ঝাল ঝাল হয়, তাহলে
না, আদিবাসী
ভালো লাগছে, মানে টেস্টি, মিষ্টি মিষ্টি নয়
ভালো লাগছে, খুবই ইউনিক টাইপের একটা রান্না, আদিবাসীদের মতো রান্না।
পাঁঠার মাংস।
পাঁঠার মাংস, কচি পাঁঠা, ঠিক আছে, আমরা নিয়ে এসেছিলাম, তো এখানকার দাদারা রান্না করে দিয়েছে, সেটা what ever, সেটা বড় কথা নয়, ঠিক আছে।
হুম হুম একশো টাকা নেয় রান্না করে দিতে। হুম না, এটা আমাকে বলতে হবে, যারা আসবে বেড়াতে আসবে।
বাট আমি বলছি এটা একদম অন্যরকম স্টাইলে রান্নাটা করেছে, খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমার তরফ থেকে তো খুব ভালো লাগলো।
দশে কত নেবে?
নয়।
তুমি যেটা খাচ্ছ কি খাচ্ছ এটা?
আমি আপাতত নিরামিষের উপর আছি, মিক্স সবজি খাচ্ছি, খুবই ভালো খেতে।
হুম হুম
আমরা যেরকম রান্না করি সেরকম রান্না নয়, একটু অন্যরকম আদিবাসী ফ্লেভার আছে এতে, খুব টেস্টি।
একটু হ্যাঁ, কিন্তু টেস্টি। বাহ।
আর তার সাথে এখানে কুমড়ো মাখা আছে, এটাও অন্যরকম খেতে।
সেই মাছ, সেই মাছ, রুই মাছ, হ্যাঁ, কুমড়ো মাখা, হ্যাঁ
কুমড়ো মাখা এটাও অন্যরকম খেতে, আমরা যেরকম খাই সেরকম নয়।
আচ্ছা,
আর তার সঙ্গে এখানে মাছ আছে, মাছ কালকেও খেয়েছিলাম, টাটকা মাছ।
মাছ, হ্যাঁ মাছটা বেশ ভালো, টাটকা মাছ থাকে এবং টেস্টি থাকে। দু রাত তিন দিনের জন্য এসেছিলাম কাঁকড়াঝোড়। কাঁকড়াঝোড়ের ঝিনুক ক্যাম্পে কাটালাম। ঝিনুক ক্যাম্প পজিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর পজিশন। পাশে পাহাড়, হু হু করছে হাওয়া, ময়ূর ডাকছে কখনো, রাত্রিবেলা ঝিঝি ডাকছে। একদম পুরো শহর থেকে অনেক দূরে, কোলাহল থেকে দূরে। যদি আপনারা শান্তিপ্রিয় নিরিবিলি জায়গা ঘুরতে আসতে চান আপনার প্রিয়জনকে নিয়ে, অবশ্যই আমি বলবো কাঁকড়াঝোড় আসুন। এবার এখানকার সাইট সিইংগুলো করতে পারেন, নাও করতে পারেন। এখানে বসেই আপনারা কিন্তু দুটো রাত তিনটে দিন হেসে খেলে সময় কাটিয়ে যেতে পারেন। এটা আমার মত। অবশ্যই আসুন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনাদের ফোন করবেন, ফোন করে সোজা চলে আসবেন কাঁকড়াঝোড় ঝিনুক ক্যাম্প।
আমি সবাইকে বলছি যে আপনারা সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যান যেখানে ট্রেনে রিজার্ভেশন পাওয়া যায় না বা অনেকটা ডিস্টেন্স বেশি হয়, সময় অত থাকে না। আমি বলবো short trip, one night two নাইটের জন্যে একবার আমলাশোল ঝিনুক ক্যাম্প থেকে ঘুরে যান। এখানে আসলে নর্থ বেঙ্গলের ফ্লেভারটা পাবেন আপনি।
হুম, অবশ্যই।
এটা হচ্ছে ছোট নাগপুর মালভূমি অঞ্চল, যেখানে ছোট ছোট পাহাড়, আর এই গ্রামটা পুরো পাহাড়ে ঘেরা, চারিদিকে পাহাড়। আমার একদম সামনেই এটাকে বলি বড় পাহাড়, তার পাশে লকাইসিনী পাহাড়, জাস্ট এর পিছনে হচ্ছে বুরুডি লেক। আর পুরো মানে গ্রিনারি যে ব্যাপারটা আছে এটা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় জিনিস, একদম খাঁটি অক্সিজেন এখান থেকে নিয়ে যেতে পারবেন আসলে, যেটা এখানকার সবচেয়ে বড় পাওনা। একটা ডিসঅ্যাডভান্টেজ এখন বলে দিই আমি, এখানে নেটওয়ার্ক ইস্যু কিন্তু আছে। জিও নেটওয়ার্ক আপনি পেয়ে যাবেন, আদারওয়াইজ ভোডাফোন জিও, ভোডাফোন আর এয়ারটেল একদমই চলে না। আমি এটাকে প্লাস পয়েন্ট বলি, কলকাতা আমাদের ব্যস্ত জীবনে যারা সারাদিন মোবাইলে ব্যস্ত থাকে, তারা দুদিন মোবাইলটাকে সাইডে রেখে এখানে দুটো দিন রিল্যাক্স করতে পারবে।
जो भरसे सपने बूंद बूंद, नैनों को मूंद बूंद, जो भरसे सपने बूंद बूंद, नैनों को मूंद मूंद, कैसे मैं चलूं देख ना सकूं अनजाने रास्ते। गूंज सा है कोई एक तरह एक तरह, गूंज सा है कोई एक तरह, गूंज सा है कोई एक तरह एक तरह, गूंज सा है कोई एक तरह, धीमे बोले कोई एक एक तारा धीमे बोले कोई एक तारा, गूंज सा है कोई एक तारा, एक तारा गूंज सा है कोई एक तारा।